আসলাম নুহা ফ্যাশন থেকে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে লং হিজাবি গাউন দেখাব এগুলো কিন্তু চারশো পঞ্চাশ আর এগুলো এগুলো চারশো পঞ্চাশ আচ্ছা আজকে পুরো উড়াধুরা অফার শুরুতে লোকেশন বলে দিয়েছি নুহা ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় এক নম্বর দোকান আচ্ছা তো ভাই শুরুতে টু পিস দেখাবেন আচ্ছা টু পিস গুলো দেখাই জোর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে কাজ করা ভাঙ্গি কালার ভিতর পাচ্ছেন পিওর কটন তাই না একদম প্রিমিয়াম কোয়ালিটি মানে ব্র্যান্ডেড কোয়ালিটি পাজামার কাজ প্রাইস থাকবে 450 এগুলো কিন্তু 850 900 চোখ বুঝে সেল করতে পারবেন কোয়ালিটি 100% প্রিমিয়াম রং কাশের গ্যারান্টি আছে বডি হবে 38 থেকে য়াল্লিশ এটা হচ্ছে পেস্ট কালার সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা দেখেন এটা একটা কালার প্রাইস সেম এটা দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার সবগুলো কালার কন্টাস্ট কিন্তু নাইসে যার নেবেন আর পরবেন এটা হচ্ছে পেস্ট কালার এটা অ্যাশ কালার দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু চমৎকার এটা হবে অলিভ কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রাইস থাকবে সেম চারশো চারশো পঞ্চাশ টাকা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হবে দুবাই চেরি ফ্যাব্রিক্সের ভিতরে হাতার পশনটা হচ্ছে সামোসেল তাই না এটা হচ্ছে এটা পায়জামাটা প্রাইস থাকবে 150 450 টাকা এটা অনিয়ন কালার ডিপ অনিয়ন কালার সবগুলো কালার কনটেস্ট কিন্তু সুন্দর এটা এস কালার প্রাইস থাকবে सेम 150 450 টাকা দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু আফগানি কাব্রির একদম ভাইরাল কিছু কালেকশন জাস্ট নিবে আর পরবেন বডি হবে ম্যাক্সিমাম ফাইভ ফোর যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার প্রাইস সেম এটাও সেম প্রাইস ওকে মাত্র চারশো পঞ্চাশ টাকা শিওর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন শার্ট এখানে ফিতে আছে যে কোনো বডিতে অ্যাটাচ করে পড়তে পারবেন এটা হচ্ছে শার্ট এটা প্যান্ট এটা কত করে আচ্ছা এই শার্ট টু পিস মাত্র তিনশো পঞ্চাশ বডি কত আছে এগুলো এটাও বিয়াল্লিশ বডি ম্যাক্সিমাম এটা দেখেন ব্লু কালার কালার সবগুলো কিন্তু নাইস যেহেতু শীতা আছে ৩৬ থেকে বিয়াল্লিশ করা যাবে তাই না এগুলো কিন্তু লং শার্ট তাই না এগুলো তো লং শার্টের কিছু ভাইরাল কালেকশন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু রোজ এটা ব্ল্যাক কালার এটা হচ্ছে অনিয়ন কালার এটা দেখেন এটা ইয়েলো কালার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ আচ্ছা শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন মানে অ্যাডভান্স ছাড়া কোনো ড্রেস কিন্তু কনফার্ম হবে না ঠিক আছে কারণ ইদানিং কিন্তু বাটপার দেশে প্রচুর পরিমাণে বেড়ে গেছে দেখা যায় ড্রেস অর্ডার করার পরে যদি ক্যাশনের প্রোডাক্ট ছেড়ে দেয় আর রিসিভ করে না তারা অসুস্থ হয়ে যায় তো আমরা চাই আমাদের কাস্টমার কিন্তু ভালো থাক সুস্থ থাক তাই না এই জন্য টাকা অ্যাডভান্স করে নিচ্ছি আমরা এই যেটা সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নিতে হবে মিস করা যাবে না এটা হবে ল্যাভেন্ডার কালার এটা একটা কালার প্রাইস সেম তিনশো কিন্তু ওপেন বাটন এটা হবে চল্লিশ আচ্ছা এটা চল্লিশ বডি হবে কারণ এটা একটু কিন্তু বডিটা কম প্রাইস সেম তিনশো পঞ্চাশ কাপড়টা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি ফুল একটা কাপড়ের ভিতরে থাকবে তিনশো পঞ্চাশ টাকায় টু পিস মাত্র এক পিস নিলেও হোলসেল আচ্ছা তো এখন কিছু শার্ট সেট দেখাবো পকেট কুর্তি তাই না এগুলো কিন্তু পকেট কুর্তি টু পিসের সেট যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এটাও তিনশো পঞ্চাশ টাকা এটা দেখেন পেস্ট কালার এটা হচ্ছে অ্যাশ কালার এটা হচ্ছে শার্টের লাস্ট এটাও তিনশো পঞ্চাশ আচ্ছা তো এখন কিছু টু পিস দেখাবো কামিজ সিকোয়েন্স কাজের ভিতরে পাচ্ছেন এটা কিন্তু পায়জামাটা ডিজাইন করা সেম প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ লং বিয়াল্লিশ সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস জাস্ট নিবেন আর পরবেন আচ্ছা ফিওর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার সেম প্রাইস এটাও তিনশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা ইয়েলো কালার এটা দেখেন এটা হচ্ছে ডিপ পেস্ট কালার এটা হবে অলিভ কালার প্রাইস সেম আচ্ছা এটাও কামিজের লাস্ট অন কালার তিনশো পঞ্চাশ ও খাদি কটনের কিছু টু দেখাবো এটা কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি বাট আজকে অফারে যাবে তিনশো পঞ্চাশে এটা দেখেন এটাও তিনশো পঞ্চাশ এটা তিনশো পঞ্চাশের লাস্ট অন ডিজাইন তাই না ওকে এটা একটা কালার আর এটা হচ্ছে লাস্ট অন পিঙ্ক কালার 350 দ্যাট। এটা হচ্ছে নাইরা কাট তো এটা গাউনের ভিতর আছে সিকোয়েন্সের কাছ করে লং হিজাবের গাউন। প্রাইস থাকবে 250 250 করে। এগুলো বডি কত আছে ভাইয়া? বডি হল এটাও থাকবে 250। কালারগুলো দেখেন। আচ্ছা এটা একদম নতুন একটা ডিজাইন তাই না? এটাও সেম প্রাইস। ২৫০ টাকা প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আচ্ছা এটা হচ্ছে সাদা পরে এগুলো দুশো করে ওকে এক পিসেও তো পাইকারি দিচ্ছেন আচ্ছা এক পিসও পাইকারি পাচ্ছেন সারা বাংলাদেশে জাস্ট ইন ইভেন আর পরবেন এটা একটা কালার কালারগুলো একটু দেখেন সবগুলো কালারই কিন্তু নাইস শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন বাকিটা কিন্তু পরে হাতে পেয়ে টাকা পরিশোধ করার সুযোগ আছে এটা অনিয়ন কালার এটা ল্যাভেন্ডার কালার কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু চমৎকার জাস্ট নিবেন আর পরবেন এটা হচ্ছে পেস্ট কালার এটা মেরুন কালার দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস এটা হবে ইয়েলো কালার আচ্ছা এটা একটা কালার এই যে এটা দেখেন এই যে এটা একটা কালার এটা কিন্তু হচ্ছে কিছুটা চেকের ভিতরে এটাও দুশো পঞ্চাশের গ্রাউন্ড আচ্ছা খুব সুন্দর কিছু কালেকশন দেখেন গানের অনেক বেশি ডিমান্ড তাই না ভাইয়ার কিন্তু গানগুলো অনেক বেশি চলে তো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল জাস্ট নেবেন আর এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশের লাস্ট অন এটা পেস্ট কালার এটা ব্লু কালার এটা একটা কালার প্রাইস থাকবে সেম দুশো টাকা এটা দেখেন মেরুন কালার আর এটা হচ্ছে পেস্তা গ্রিন এটা একটা কালার এটা ছিল লাস্ট লাস্টন আচ্ছা তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইন জন এই নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ